নমস্কার, যে যেখানে যে সকল মৎস্য প্রাণীপালক খামারি ভাই ও বোনেরা আছেন, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের যে ডিসকাশন সেশন। অর্থাৎ ডিসকাশন সেশনে আমরা মূলত আলোচনা করি বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো আপনারা হোয়াটসঅ্যাপে পাঠান এবং সেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দেওয়ারও চেষ্টা করি। তা আজ প্রথম যিনি প্রশ্ন করেছেন নাসিমবাবু, স্যার আমি ভাবছি তেলাপিয়া বা হাইব্রিড মাগুর চাষ করব, কোনটা করলে ভালো হবে? ধন্যবাদ নাসিমবাবু আপনাকে। অ্যাকচুয়ালি তেলাপিয়া এবং হাইব্রিড মাগুর দুটোই কিন্তু খুব ফাস্ট মাছ, অর্থাৎ খাবারের পিছনে কিন্তু এরা অত্যন্ত দ্রুত হারে দুটো মাছই ছুটে যায় এবং এদের খাবারও প্রচুর পরিমাণ দরকার হয়। অর্থাৎ তেলাপিয়া মাছকে আপনি পেট ভরে খাওয়ালেন, আবার আপনি সামনে নতুন খাবার দিলেন, ও কিন্তু ওর পেটের খাবারটা উগড়ে ফেলবে এবং আবার নতুন করে খাওয়া শুরু করবে। অর্থাৎ এখানে কিন্তু খাবারের অপচয় হওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকে। আর হাইব্রিড মাগুরেরও কিন্তু যেটা হয় যে এ যদি খাবার ঠিকঠাক না হয় পায়, তাহলে কিন্তু বড়গুলো ধরে ছোটোগুলোকে খেয়ে নেয়। অর্থাৎ যথাযথ আপনি তেলাপিয়া বা মাগুরের চাষ যাই করেন না কেন, যথাযথ কিন্তু এদের যে কি পরিমাণ আমার প্রতি শতকে মাছ আছে এবং আমার কত শতক জায়গা, সেই জায়গায় টোটাল কত মাছ আছে, এই নমুনায়নটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। এবং এই নমুনায়ন করার ফলে আপনারা যে গ্রোথ স্টেজ অনুযায়ী আপনাদের খাবার দিতে হবে। প্রাথমিকভাবে 20 থেকে 25% এদের খাবার লাগে, অর্থাৎ 100 কেজি মাছ থাকলে কিন্তু আপনার 20 কেজি খাবার কিন্তু এর লাগবেই। আস্তে আস্তে এটা কমতে কমতে 5 থেকে 7% আসে তেলাপিয়ার ক্ষেত্রে, এবং হাইব্রিড মাগুরের ক্ষেত্রে কিন্তু 10 থেকে 12% খাবার, এবং যখন 1 কেজির উপরে যাবে তখনও মিনিমাম 7-8% খাবার কিন্তু হাইব্রিড মাগুরের ক্ষেত্রে লাগে। অর্থাৎ 1 কুইন্টাল যদি 1 কেজির উপরে আপনার হাইব্রিড মাগুর থাকে, তাহলে কিন্তু আপনার 8 কেজি খাবার কিন্তু তাকে দিতেই হবে।
এইবার আপনি এই দুটো মাছের মধ্যে যে কোনো একটি মাছ করতে চাইছেন, কিন্তু আপনি যেখানে থাকেন সেখানে কিন্তু দেখতে হবে যে কোন মাছটার, কারণ এর প্রোডাকশন কস্ট কিন্তু মোটামুটি প্রায় একই হয়। মানে 1 কেজি হাইব্রিড মাগুর বা 1 কেজি তেলাপিয়া প্রোডাকশন করতে কিন্তু তৈরি করতে আপনার খরচ মোটামুটি একই হবে। এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যে জায়গায় মাছটা বিক্রি করবেন তার বাজার দর কীরকম এবং পার শতকে যে প্রোডাকশন, অর্থাৎ পার শতকে প্রতি শতকের উৎপাদন, এটাও কিন্তু মোটামুটি মোর অর লেস কিন্তু সেম। হাইব্রিড মাগুর কিছুটা বেশি করা যায় মোটামুটি তেলাপিয়ার থেকে। তবে সাধারণত আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কন্ডিশনে বা ওয়েস্ট বেঙ্গলের যে বাজার ঘাট আছে বা যে কাটাগুলো আছে সেখানে কিন্তু তেলাপিয়ার কিন্তু যখন যে বৎসরে মাছের প্রোডাকশনটা একটু কম হয় বা বর্ষা কম হয়, তেলাপিয়ার কিন্তু দামটা যথেষ্ট ভালো পাওয়া যায়। এবং হাইব্রিড মাগুর কিন্তু আপনি যতই বড় করেন, 1 কেজি হোক, 1.5 কেজি হোক, 2 কেজি হোক, সেটা কিন্তু আপনি 90 টাকা বা 90 থেকে 100 টাকার মধ্যে কিন্তু আপনি বাজার দর পাবেন। তার সঙ্গে তো ধরা এবং কাটাই নেওয়ার খরচ, অনেকগুলো খরচ আরও বেরিয়ে যায়। এই জন্য হাইব্রিড মাগুরের যে বাজার দর পাবেন তার থেকে কিন্তু আপনি তেলাপিয়ার বাজার দরটা অনেক বেশি পাবেন। আপনি তেলাপিয়া মাছ কিন্তু চাষ করতে পারেন। তেলাপিয়াটা চাষ করাটাই আপনার হাইব্রিড মাগুর থেকে বেটার হবে। এবং এই তেলাপিয়া এবং হাইব্রিড মাগুরের ক্ষেত্রে আপনার কিন্তু 30 থেকে 32% কিন্তু খাবারে আমিষ রাখতেই হবে। 30-32% যদি আমিষ না থাকে তাহলে কিন্তু কখনোই আপনারা সঠিক এর পাবেন না, গ্রোথ পাবেন না। তবে মাছগুলো ভালো মতন নমুনায়ন করবেন এবং মাছগুলো যেন সেম সাইজ, একই রকম সাইজ থাকে, কারণ একক কালচারে সবসময় যে মাছগুলো আমরা ছাড়বো সেটা যেন সাইজ সবসময় একরকম থাকে। বাংলা মাছের ক্ষেত্রে আমরা যে সাইজটা একটু ছোট বড় হলেও অসুবিধা হয় না, বা রুইটা এক সাইজের থাকলেও মৃগেলটাও যদি আলাদা সাইজের হয় বা কাতলা বা সিলভার আলাদা সাইজের হলে কোনো অসুবিধা হয় না। কিন্তু আপনি যখনই একক কালচারে যাবেন, যেগুলোই আপনি যে মাছই করুন না কেন, পাবদা করুন, শিঙি করুন, মাগুর করুন, তেলাপিয়া করুন, হাইব্রিড মাগুর করুন, গুলশা, ট্যাংরা যাই করুন না কেন, কিন্তু আপনাদের হচ্ছে এই একক কালচারের ক্ষেত্রে কিন্তু এর সাইজটা সবসময় সেম রাখতে হবে। ধন্যবাদ নাসিমবাবু। পরবর্তী প্রশ্নে আসছি, মলয়বাবুর প্রশ্ন। মলয়বাবু প্রশ্ন করেছেন, স্যার শীতকালে কোন মাছের চাষ সবথেকে ভালো হয় এবং শীতকালে মাছের বৃদ্ধি কেমন হয়? ধন্যবাদ মলয়বাবু।
শীতকাল বলতে আমরা কি বুঝি, এইটা একটা প্রথমে ধারণা থাকা দরকার যে শীতকাল আমরা যেটা আগে সাধারণত বৎসরটাকে দুই ভাগে ভাগ করতাম, অর্থাৎ গ্রীষ্ম এবং শীতকাল। গ্রীষ্মকাল বলতে 6 মাস আমরা গ্রীষ্মকাল ধরতাম, 6 মাস শীতকাল ধরতাম। এখন কিন্তু আমাদের যে ওয়েদার প্যাটার্ন, নমস্কার, সরি, আমাদের যে ওয়েদার প্যাটার্ন, এই প্যাটার্ন কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমাদের যেটা শীতকাল বলতে বোঝায়, অর্থাৎ তাপমাত্রাটা 14, 15 বা 12 ডিগ্রির কম যখন হয় সেটাকেই আমরা শুধু বলি যে খুব কড়া শীত। সেই শীতে কিন্তু কোনো মাছেরই খুব একটা গ্রোথ আসে না, এক্সেপ্ট সিলভার কাপ এবং বাটা। এরা কিন্তু এদের যেটা হচ্ছে কড়া শীত সেটা হচ্ছে 7-8 ডিগ্রি বা 6 ডিগ্রির নিচে যদি চলে আসে, কিন্তু এরা 12-13 ডিগ্রিতেও কিন্তু সিলভার বাটা যথেষ্ট ভালো বৃদ্ধি হয়। কিন্তু আপনি দেখবেন যে দিনের তাপমাত্রা এবং রাত্রের তাপমাত্রার মধ্যে অনেক একটা পার্থক্য থাকে। অর্থাৎ আপনার দিনের তাপমাত্রা থাকলো 24 ডিগ্রি সর্বোচ্চ, রাত্রের তাপমাত্রা আসলো 14 ডিগ্রি বা 16 ডিগ্রি। তাহলে 24 আর 16 কত হলো? সেটা হলো আপনার 40 ডিগ্রি। এর অ্যাভারেজ করলে দাঁড়ায় 40 ডিগ্রি, 20 ডিগ্রি। অর্থাৎ এই যে 20 ডিগ্রির আপনি যে তাপমাত্রাটা পাচ্ছেন, এই তাপমাত্রার হচ্ছে 2 থেকে 3 হচ্ছে আবার জলের তাপমাত্রা কম থাকবে, 2 থেকে 3 ডিগ্রি কিন্তু জলের তাপমাত্রা কম থাকবে। অর্থাৎ তখন আপনি তাপমাত্রা পাচ্ছেন 17 ডিগ্রি। 17 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু যে কোনো মাছ আপনার নর্মাল গ্রোথ হয়। এবার এর থেকে কমলো আপনার ধরুন দিনের সর্বোচ্চ তাপমাত্রা আসলো 18 ডিগ্রি, রাত্রের তাপমাত্রা আসলো আপনার সর্বনিম্ন আসলো 8 ডিগ্রি, অর্থাৎ এই যে বা 10 ডিগ্রি বা 12 ডিগ্রি, এই যে 12 আর 18 30, অর্থাৎ জলের তাপমাত্রা দাঁড়ালো আপনার 15 ডিগ্রি, এবং এর থেকে আরও 3 ডিগ্রি আপনাকে কমাতে হবে, অর্থাৎ 12 ডিগ্রি আপনি তাপমাত্রা পাচ্ছেন। সেখানে কিন্তু অনেক মাছ, যেমন কাতলা মাছ বা মৃগেল মাছ, যে তলার স্তরের মাছ বা বাউশ মাছ, ওরা কিন্তু খাবার কমিয়ে দেয়। ওই জন্য শীতকালে কিন্তু সবসময় চেষ্টা করবেন যে সিলভার কাপ এবং বাটাটা একটু বেশি পরিমাণে রাখার জন্য, এবং অন্য অন্য যে বাংলা মাছগুলো আপনার পুকুরে থাকবে সেই মাছগুলো 40 বা 50 ভাগ আপনারা শীতের আগে তুলে দিয়ে বা 60 ভাগ শীতের আগে তুলে দিয়ে আপনারা বাটা এবং সিলভার কাপ পারলে একটু পুকুরে বেশি এই শীতের 2 থেকে 2.5 মাস বা ম্যাক্সিমাম 3 মাস একটু বেশি স্টক করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। জলের রঙটা জাস্ট একটু সবুজ রাখবেন, একটু আমিষ এবং একটু এই সময় কিন্তু একটু তেল বেশি পরিমাণে, মানে তেল থাকে যে খাবারগুলোতে, অটোব্রান হোক বা সর্ষের খোল হোক, এইটা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন বা কিছুটা মেইজের সঙ্গেই করে, তাহলে কিন্তু একটা তেলের ভাগ পেয়ে যাবেন। কারণ শীতের সময় কিন্তু প্রচণ্ড তাপ শক্তির দরকার হয় মাছের দেহের ক্ষেত্রে, বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা বা শরীরের মধ্যে যে একটা টেম্পার, সেই টেম্পারটাকে আনার জন্য আপনারা বাটা সিলভার অন্য অন্য মাছের রুই বা মৃগেল বা বাউসটা একটু কমিয়ে দিয়ে বাংলা মাছের চাষের ক্ষেত্রে আপনারা কিন্তু বাটা এবং সিলভারটা একটু বেশি এই সময় অ্যাড করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন মলয়বাবু। প্রত্যেককে বলছি যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এই জন্যই যে আমরা প্রতি মুহূর্তে আমাদের এই চ্যানেলে যে ডিসকাশন সেশন বা অন্যান্য বিষয়গুলো আমরা আপডেট করি, এবং আমাদের চ্যানেলে যে ফোন নম্বর দেওয়া আছে আপনারা যে কোনো সমস্যায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আছি আপনাদের পাশে। ভালো থাকবেন, নমস্কার।